মার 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 বোকা চোদা, সাইডে বাঁধা সাইডে বাঁধা, মার মার মার, ওই দিক দিয়ে আসছে ওই দিক দিয়ে আসছে, যা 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 যা। লেওড়াগুলো সারাদিন হ্যান্ডেল মেরে মেরে মারা জীবন শেষ হয়ে গেল, কেউ খেলতে পারবি না তোরা। বাড়া যত টেনশন আমার মাথায়, বাড়া ওদের স্কটকে আগের বার আমি একা মেরেছি, বারবার কি আমি একাই মারবো নাকি? বাড়া তোরা কি জীবনে খেলা শিখবি না? ওই দাদা একবার দে না বল, তুই তো অনেকক্ষণ দিয়ে একাই খেলছিস, আমাকে একটু দে না, আমি একটু খেলি। ফেল লেওড়া, এমনিতেই মারা এক্ষুনি মাইনাস খেয়ে গেলাম, তারপরে এসে দাদা ফোন দে না, দাদা ফোন দে না, হবে না ফোন, চল ভাগ এখান থেকে। ও মা দেখো না দাদা একাই গেম খেলছে, আমাকে একদম ফোন দিচ্ছে না। শালা বাপ হয়েছে এক বোকাচোদা, সারাদিন শালা খালি খবরের কাগজ পড়ে পড়ে জিন্দেগি শেষ। ভগবান আমি কি পাপ করেছিলাম যে দুটো পাঁঠা বাচ্চা আমার ভাগ্যে দিয়ে দিয়েছো। ওলা ওটা ছেলে সারাদিন গেম গেম গেম, একটু ওকে ফোন দে। ওই মা ফোন দিতে বললো দে না। লেওড়া এক্ষুনি সাইডে ফেলে ফোন মেরে দেবো, পালাবি এখান থেকে খানকির ছেলে দাদা। লেওড়া একটা বেরিয়ে দে তো। কি রে মারা, তোর আগে মুখটা একটু খারাপ দেখছি, কিছু হয়েছে নাকি? আর বলিস মারা, ভগবান একটা বালের মতো দাদা দিয়েছে, সুর বাচ্চা একাই সারাদিন গেম খেলছে, একবার চাইছি একবারও দিচ্ছে না। হ্যাঁ রে বাড়া, আমার ঘরেও সেম কেস, খানকি ছেলে বাপটা সারাদিন ধরে খালি খবর দেখছে, একবারও ফোন দিচ্ছে না আমাকে।
তোদের তো তবুও মারা দিচ্ছে না, আমি তো বললেই মারা আমাকে জুতো ঝাড়াতে মারছে।
ওই দেখ বাড়া 26 আসছে, চল একটু ওর পোঁদে লাগি।
লেওড়া বাজারে সব জিনিসের দাম, খানকির ছেলে পোঁদ মেরে নেবে এবার দেখতে পাচ্ছি। লেওড়া 500 টাকা নিয়ে গেলাম, যদি 10 টাকাও বাড়া ফেরত আসে না, এবার বাড়া দেখতে পাচ্ছি গাঁড় বন্ধক রেখে বাজার করতে হবে।
ও 26 দা, তোমাদের গরু নাকি টিভি দেখে?
হ্যাঁ রে খানকির ছেলে, তোর মায়ের সঙ্গে শুয়ে শুয়ে টিভি দেখে।
ও বাড়া সত্যি কথা বলো না গো, তোমাদের গরু নাকি টিভি দেখে?
খানকির ছেলে অকালে মরবি রে শুয়োরের বাচ্চা, জেনে শুনে খালি আমার পেছনে লাগা।
ও মা তুমি কেন মিথ্যা কথা বলছো বলো তো? এক্ষুনি খোঁজে বললো নাকি তোমাদের গরু টিভি দেখে।
হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, খোঁচের মায়ের সঙ্গে টিভি দেখে, খোঁচে দেখেছিল তো। খানকির ছেলের আমি শান্তিতে রাস্তাতে যাচ্ছি, তাহলে ওরা পেছনে লাগবি? শুয়োরের বাচ্চা, তোর বাবা মায়ের জ্ঞান নেই?
26 দা তুমি রেগে যাচ্ছ কেন বলো তো? গরু টিভি দেখে তো ভালো কথা বলো।
তো নিয়ে যা না, তোর মায়ের সঙ্গে শুয়ে শুয়ে দেখাবি, যা নিয়ে যা।
26।
26 তোমার মায়ের ভাতা।